দর্শক আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার ১০ ডিসেম্বর ২০২৪। আর দেখাবো দর্শক মাংসের ষাঁড় গরুগুলি, গাই গাভী মহিষ সব মিলিয়ে একটু সঙ্গে থাকবেন। শাহ আলম ভাইকে দেখছি, আমাদের কিন্তু খিলখেতের ভাই আছে সাথে।
দাদু হ্যালো, ও কোনটা আছেন
আর শাহ আলম ভাই কিনলেন কয়টা?
ভাই? ও ভাই 5টা হয়েছে, তিনটে আছে,
পাঁচটা। এখানে কয়টা আফতাবগঞ্জ? আর আপনার বাসায় ওগুলো কোথাকার কালেকশন?
দুটে। ওগুলা ভাই একটা 5 বিবি একটা রানীগঞ্জ।
আচ্ছা, দামে কেমন মোটামুটি কিনতেছেন তো?
ভালো কিনা যায়, কিন্তু ভাই 5 বিবির বাজার খুব,
ভালো, বরাবরই তো ভাই আসতেছে। ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। এটা কত বলছেন? এটা এটা কিন্তু দেখ 1,05,000।
এটা 5,000 বলছি ভাই।
কত চাইছে ভাই শেষে?
ভাই মেলাইছে 10 5।
ভাই দেওয়া যায় না? দেন, দূরের মানুষ কি কিনতে পার নাই?
ও ভাই কিনতে পারি ভাই।
এটা কত কিনলেন? এটা এটা তো একটু চরম হবে নাকি?
না কোনো সড়ক নেই, 85।
85। চামড়া তো ফ্রেশ একবারে।
একবারে আড়িয়ের মতো মাংস হবে
হ্যাঁ তাই না? 85। মাংসের আইডিয়া কেমন এটা ভাই?
ভাই। ওটা 3.5 মণ এক্সেস আছে ভাই, 3.5 মণ এক্সেস আছে।
হ্যাঁ, 3.5 মণ প্লাস 85। আচ্ছা, এক নম্বর। এটা কত কিনলেন?
এটা হচ্ছে 64,
এটা 64,000। মাংস
এটা 110।
110 কেজি। আচ্ছা, আর একটা কিন্তু দেখছি এই পাশে আমরা। এটা সব মাংসের হিসাবে দর্শক, দাঁত দেখে কিন্তু লাভ নেই।
এটা 5 মণ ভাই।
এটা 5 মণ হবে।
হ্যাঁ 10,000
কত কিনলেন এটা? 10,000, 1 লাখ। ভাই দামে কেমন? দামে কেমন মনে হচ্ছে?
জি ভাই,
ওয়ালাইকুম আসসালাম। দামে কেমন মনে হচ্ছে আপনার?
আছে মোটামুটি, খারাপ না, কেনা যায়।
না আগে হাটগুলো করলেন, এখন কি দাম একটু বেশি মনে হচ্ছে না একটু স্বাভাবিক?
দাম তো এখন আস্তে আস্তে বাড়বে, বুঝলেন না, সিজন শেষ হচ্ছে না।
মানে আগের হাটগুলো তো না একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বরাবরই তো নিয়ে যাচ্ছে, লাভ তো হচ্ছে, লস তো আর হয় না।
আলহামদুলিল্লাহ চলা যায়।
আর শাহ আলম ভাইয়ের ব্যাপারে একটু বলেন কিছু।
শাহ আলম ভাইয়ের ব্যাপারে আমি কিছু বলবো না এই কারণে, এই কারণ মনে করেন যে আপনার একজনে যদি বলেন যে আমি দুধ খাইছি, সে যদি কখনো না খাইয়ে থাকে তাহলে আপনি যতভাবে তারে বুঝান সে কিন্তু বুঝবে না।
হ্যাঁ
এখন যখন তার দুধের স্বাদটা দেওয়া যাবে তখন সে বুঝবে যে হ্যাঁ দুধ এরকম স্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
তো শাহ আলম ভাইয়ের ব্যাপারটা ঠিক ওইরকম আর কি, ঠিক আছে।
না কাছে না আসলে বোঝা যাবে না।
না না না, শাহ আলম ভাইয়ের সাথে না চললে না, অর্থাৎ ওনার সম্পর্কে না বলে বোঝানো যাবে না এক কথা আর কি। আসতে হবে, ওনার সাথে চলতে হবে উনি।
না, তিনবার এবার দিয়ে তো চারবার আসলেন, মোটামুটি পর্তায় পাচ্ছেন।
হ্যাঁ জি জি।
দামে কেমন আপনার দিক দিয়ে কেমন মনে হচ্ছে?
ইনশাল্লাহ ভালো।
এখানে তিনটা হলো না আপনাদের?
হ্যাঁ
আফতাবগঞ্জের হাট থেকে কিন্তু তিনটা কালেকশন দর্শক, সবগুলি গাভি কালেকশন। আর মন কেমন আসে ভাই মোটামুটি এখন?
22.5 23।
22.5-23-এর ভিতর হচ্ছে। আচ্ছা আচ্ছা, 22.5 থেকে 23-এর ভিতর দর্শক তিনটা কিন্তু কালেকশন হয়েছে। আর গত রানীগঞ্জের হাট থেকে একটা হয়েছে, আর আজকে 5 বিঘে থেকে একটা নিয়ে আসলেন,
হ্যাঁ ভাই 5 বিবির বাজার খুব চড়া ভাই, আমাদের আফতাবগঞ্জের মতো মজা হয় না।
ওখান থেকে কিনতে পারে না। আচ্ছা, শুরুর দিকে নাম্বারটা দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
01728
01728 360 734।
734।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন না? কি বলবেন?
আল্লাহ ভরসা, যদি কেউ আসে সহযোগিতা করা যাবে, এটুকু বলতে পারি
হ্যাঁ, আর ক্ষতির দিক দিয়ে অনেকেই তো
ইনশাল্লাহ। ক্ষতির দিকটা এটা উপর আল্লাহ ভালো জানে যে আসলে কার হাতে কি হবে। তবে মোটামুটি চেষ্টা করব যে জনগণের উপকার করব, ক্ষতি করব না।
যাচ্ছে। আচ্ছা আচ্ছা দর্শক, শাহ আলম ভাই আমাদের কিন্তু বরাবরই খিলক্ষেতের ভাই আসে, 5টা কিন্তু মোটা হয়েছে। আর দাম দিচ্ছে দর্শক, একটু দেখাবো আপনাদের।
কার ভাই
দর্শক এখানে কিন্তু মহিষের কিছু কালেকশন আছে।
তোলাটাই এটা বিক্রি করলেন কত?
চাচা দিয়ে দিলেন এটা,
হ্যাঁ,
এটা কিন্তু অলরেডি বেচা কেনা হয়ে গেছে দর্শক।
আর এটা কত নেবেন? এটা আছে 70, 270। বেচা
270 চা দাম।
200 করে দেই, 250 পার লাগবে। 20 ভাঙি বেচাবেন? আর ভাই রাগ হচ্ছেন কেন ভাই?
আর এই পাশেরটা কিন্তু অলরেডি বেচা কেনা হয়ে গেছে দর্শক। আর এটি কিন্তু দেখাশোনা হচ্ছে।
ভালোটাই তো বেচাইছেন।
ভালোটা চাইতে দাম কম চাচ্ছি এটা।
চাচা ভালোটা কত বিক্রি করলেন এটা?
265, 2,65,000।
65। মাংসের আইডিয়া কেমন ছিল আপনার এটা?
মাংস 10 মণ।
10 মন। হ্যালো ভাই, 10 মন বলে, দেখেন তো একটু কতখানি আছে।
ও ভাই 9 মণ আছে।
9 মন আছে না?
আর কি?
9 মন মাংসের টার্গেট দর্শক, 65 কিন্তু নেওয়া যায় তো, কি বলেন?
হ্যাঁ নেওয়া যায় না, নেওয়া যায়
65,000 তো খুব বেশি হয়নি। এটা কিন্তু অলরেডি কেনাকাটা হয়েছে দর্শক, 65, 1 লাখ, 9 মন। আর যাদের মহিষ তারা কিন্তু 10 মন বলতেছে, আর ভিতরে কিন্তু মাংস।
টাকা হয়
আর এটা কিন্তু 20 ভাঙে দাম দিচ্ছে।
না, হবে টাকা কাটাশো করে বেচা না।
না।
হ, মোষ কাটাশো ছাড়া এক টুকরো কম বেচবা না। এই যে এই ভাই নিচে, এই আমাদের
চাচা কোথায় কাটবেন?
উসমানপুর বিসি বাড়িতে।
মাইকিন করে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা। ওসমান ভাইয়ের দাম এক প্রচার হয়ে যায়, একটু বলেন তো ঠিকানাটা বলেন।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার প্রচার হয়ে যায়।
2,64,000।
না না, আপনার ঠিকানাটা বলে দেন ওখানে।
ও আমাদের ওসমানপুর বিসি বাড়ি,
হ্যাঁ, ওসমানপুর বিশিবাড়ি,
থানা বদরগঞ্জ, জেলা।
বদরগঞ্জ থানা। আর জবাই করবেন কোন দিন?
হ্যাঁ, শুক্রবারে
কোন দিন? শুক্রবারে। দর্শক আপনাদের দাওয়াত রইল, চাচা কিন্তু শুক্রবারে জবাই করবে। আরেকবার বলেন ঠিকানাটা আপনার।
ওসমানপুর বিসি বাড়ি, বদরগঞ্জ।
ওসমানপুর বিশিবাড়ি, বদরগঞ্জ। কিনলেন 1,65,000।
না, 2 লাখ
ও 2 লাখ। আচ্ছা আচ্ছা, 9 মন, 10 মন, 9 মন টার্গেট, 9 মন তো হবে আশা করেন।
9 মন, 9 মন ঠাকুর
9 মন, আচ্ছা 9 মন মরিচ দর্শক, 2,65,000 থেকে কিন্তু অলরেডি 64, আচ্ছা 65 64 কাছাকাছি।
64, 2,64,000।
আচ্ছা আচ্ছা,
1 লাখ করলেও তো
না না, 9 মনের মহিষ 1 লাখ হলে ভুল করে হয়েছে, 1 লাখ হয়।
কত বললেন এটা শেষে?
20 ভাঙবে করলাম,
দুই ভাঙ্গে। এত তো ওটা তো কতখানি, এটা কতখানি হবে? এটা কতখানি কম?
এটা কম আছে, এটা মনে করেন যে 7 মণ।
7 মণ, ওটার থেকে অনেক কম না? দর্শক এখানে কিন্তু ছোট রেঞ্জের ষাঁড়গুলি দেখাশোনা হচ্ছে। এই যে এই পাশে কিন্তু এটা দেখাশোনা হচ্ছে।
ও ভাই
ভাই দাঁতছে এটা? দুই দাঁত মনে হয় না? দুই দাঁত। মাংস কতখানি সালাম ভাই আইডিয়া করেন তো একটু, কেমন আছে ভাই মাংস কেমন, কতখানি হতে পারে?
হ্যাঁ 72
72 চাচ্ছেন। আচ্ছা
হ্যাঁ পছন্দ হয় না এটা,
কত বললেন?
অনেক। হ্যাঁ পছন্দই হয় না।
কত বলছেন? পছন্দ হচ্ছে না। আচ্ছা আচ্ছা, টার্গেটের মধ্যে কিন্তু খাচ্ছে না, পছন্দ হচ্ছে না কিন্তু। দেশাল ষাঁড় কিন্তু। ভাইটাকে দুই দাঁত না বেশি? দুই দাঁত তো দাঁতে নেই, আগর। আচ্ছা আচ্ছা, আগর কিন্তু দর্শক দেশাল একবার পুরোটাই। মাংস কতখানি ভাই আইডিয়া একটু বলেন তো? 3.5 মণ? 3 মণ।
কি হইলে একবার বাটা কথা কও।
ওই যে আমার মামুটাকে বিশেষ করে তোমার ভাইটাকে ডাকি গাড়ি তো।
আচ্ছা কও, একবারে কও, একবারে।
ভাই এটা গরু কম নয়,
ভাই কত বলে সর্বোচ্চ আজকে?
84 পর্যন্ত বলে, 74 পর্যন্ত বলে।
84, 74, 74। আর 7,000 দাবি আপনাদের। 77 কিন্তু দর্শক সেটা চেয়েছে। আর এনাদের কিন্তু দেখাশোনা হচ্ছে এখন।
এ ভাই ওই বলে লাস্টে সব বাদ 1000 শর্ট দিব গরু।
না না
হ্যাঁ কত হইলে না হলে বঙ্গে বঙ্গে করিস না তো।
তোমাকে মুই বাড়ি
আচ্ছা যা লেভেল করে দেওয়া যা খুলিয়ে আনতো তো, খুলিয়ে আনো তো।
দেখাওছি আমরা।
ও ভাই এনকে করে কর না ভাই রে, তোরা তোরা তোমার বলতে এলে যদি ওই হিসেব করি না।
যাচ্ছে এই যে কেনাকাটা কিন্তু হচ্ছে এনাদের, এটা ষাঁড় দেখাশোনা হচ্ছে।
বুঝছেন কি হলো তো?
ভাই তোমার যখন ডাকি দিই তখন বুঝো, তাহলে আমার ক্যাশ নেওয়ার জন্য ডাকি দিই
হারা তো তোমাকে যে এখানে ফেলে ছাড়ে কই সেটাও তো কই নাই।
না। অনেক গ্রামে মেলা ক্যাশ তো 1000 টাকা ডাউন হয়েছে।
এখন কি করা যাবে? একবার বাড়া কথা
6000 টাকা না আটানা পয়সা কম আমি করবো না না হবে কেন?
আর 1000 টাকা দাও দাও।
শেষে কিন্তু ৭১ দশ ৭১ দাম দিয়েছে।
কারণ ওটা অযথা জবান নষ্ট করা হবে না। আপনাকে আমি ভাই দেই কেন জানেন?
হচ্ছে কিন্তু কথাবার্তা দেখাশোনা হচ্ছে।
হলো ভাই মানুষ আমরা ভাই, আমার শোনেন, আমার কথাটা শোনেন। ক্যাশ
মুই কিন্তু তোমরা ডাকলি কখনো না করো না।
যখন আমরা ভাই যখন ডাকি দিই ক্যাশ নেওয়ার জন্য ডাকি দিই ভাই, ক্যাশ নেওয়ার জন্য ডাকি দিই। না না ভাই কথা করছি ভাই, শোনেন আমার কথা, ক্যাশ থাকি
ধর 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 টাকাটা ধর, টাকাটা ধর, যা ওটা যা খায়াটা বাড়ির যাস, যা গরু গরু দিবে লাগবে না, যা।
ভাই, ক্যাশ থেকে 4000 টাকা দেয়, সত্যি কথা কর না, ওই জন্য না
সব দিনে ব্যবসা হয় না, এটা তো জানিস। লাভ লস দুই ভাই থাকবি না, এটা আর দাবি করিস না তুই, না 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 জোর করে নিববে না।
না ভাই, না না না, এই টাকা দেওয়া হবে না ভাই, কারণ অযথা মানে দিবে ভাই
তোর যদি ভালো লাগে তাহলে নিব, না হলে নিবে না। তাও ওই যে মাহাজন কেটকেটা হচ্ছে কত বাড়ি হয়ে গেল।
ভাই। তোমাকে যখন মুই তোমাকে ভাই করে দুই হাত ডাকি দিছি, দুই হাত মাল মানে কেন জানেন, খালি ক্যাশ পাওয়া আছে যে হোক, আমরা একটা লেনদেন পরিচয় হোক কথাটা বুঝলেন
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মুই তো তোকে না নিবে বলি টাকা দেখ না। এখন হলি তো করার কিছু নাই, কত ভাই এটি করার কিছু আছে, তোরও করার কিছু না,
ভাই। ওই মাহাজন মানে আমার না, আমাকে মানে তোমার লাভ নেই।
না ওটা তো কাকুই মারছ না, ওই দেখবি তো সাবান কিন্তু দুইজন কাকে থেকে না ভাই, ওইভাবে তোর তুই হাতত তুলি যাচ্ছিস দড়ি দাম
এই 5 5.5 5 করে দিও না, এত জুলুম করো ভাই,
মানে দেওয়া যাবে না, না গেলে ভাই মুই জোর করে নিবে না।
না দেওয়া গেলে কি দিনু না হয়, মুই আর 500 টাকা চা নিনু হয়, কথাটা বুঝ।
ও ভাই আচ্ছা মুরব্বীরা কইছে 500 টাকা দেন তো, যাও।
না না না
দর্শক এই যে হয়ে গেল কিন্তু শেষে ৭২ কিন্তু দর্শক, সোজাসুজি ৭২ হয়ে গেল। আমরা একটু দেখাচ্ছি, মোটে কিন্তু ৪টা হয়ে গেল এনাদের কালেকশন।
আপনার যদি মনে করেন মনে
কি ফাইনাল ৭২?
হ্যাঁ 75 ভাই।
ফাইনাল ফাইনাল কিন্তু দর্শক সবগুলি একটু রেট দেখালাম আপনাদের, শোনালাম। আর শাহ আলম ভাই দর্শক একবার ব্র্যান্ড কিন্তু হেল্প নিতে পারেন, এই যে আমাদের খিলখিলতে ভাই সহযোগিতা আছে।
এবারের অবস্থা খুব খারাপ আছে। আল্লাহ রহমত কর আল্লাহ। ওই লেখে দে যাবে।
ভালো থাকবেন এই পর্যন্ত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।